Welcome to Mousumi's Creation. আবারও একবার মৌসুমিস ক্রিয়েশনে সকল বন্ধুবান্ধবদের স্বাগত জানিয়ে আমি মৌসুমি আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি Winter Special Recipe গাজরের ক্ষীর বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অনেকেই বাড়িতে Gajar halwa বানিয়ে থাকেন, কিন্তু এই ক্ষীর একবার বানিয়ে দেখবেন মুখে একদম লেগে থাকবে। ক্ষীরের কোনো তুলনাই হয় না, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। গাজরের ক্ষীর বানানোর জন্য প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গাজর। আমি এই রকমভাবে গাজর কয়েকটা নিয়ে নিয়েছি। নিয়ে গাজরটাকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব গ্রেডারের সাহায্যে। আমি এখানে হ্যান্ড গ্রেডারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এইভাবে গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে বাড়িতে যেরকম যার গ্রেডার আছে সেই গ্রেডার দিয়ে আপনারা ভালো করে গ্রেট করে নেবেন গাজরটাকে। আশা করছি এই রকম গ্রেডার বাড়িতে সকলেরই আছে। এইভাবে আমি করে নিচ্ছি, আপনাদের একটু দেখাচ্ছি। এইভাবে লম্বালম্বিভাবে গাজরটাকে ধরবেন যখন আপনারা গ্রেট করবেন। এইভাবে আমার সব কয়টা গাজর গ্রেট করা হয়ে গেছে, দেখুন। আলাদা করে কাঁচের বাটিতে আমি কিছু গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে টু টেবিল স্পুনের মতো গোবিন্দভোগ চাল নিচ্ছি। ছোট ছোট চাল যেটা আছে সেটা নেবেন। ক্ষীর তৈরির জন্য ছোট ছোট চালটাই ইউজ করা হয়। আমি ভালো করে ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখে দিলাম। আলাদা একটা পাত্রে কিছু কাজু বাদাম নিয়ে নিচ্ছি। কাজু বাদামটাকেও ভিজিয়ে রাখছি। এই কাজু বাদামটাকে আমি বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি ওয়ান টেবিল স্পুনের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে এলে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর।
গ্রেট করে রাখা গাজরটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গাজর থেকে যেই জলটা বেরোবে সেই জলেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে আমাদের গাজরটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে অবশ্যই একবার হলেও নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে করে আমাদের গাজরটা সেদ্ধ করে নিতে হবে। আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই। গাজর থেকে যেই জলটা বেরোবে সেই জলেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে গাজরটাও ড্রাই হয়ে যাবে। গাজরটা কিছুটা ড্রাই হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে ক্রিম মিল্ক ইউজ করছি। আপনারা চাইলে মোষের দুধ দিয়েও করতে পারেন, তাতেও ক্ষীরটা ভালো টেস্ট হবে। আলাদা করে কিছুটা দুধ আমি তুলে রাখছি, কারণ দুধটা যখনই ঘন হয়ে আসবে তখন আমাদের আলাদা করে দুধটা যেটা তুলে রেখেছি সেটা অল্প অল্প করে মেশাতে থাকতে হবে। এই সময় আমাদের রান্নাটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে করে করতে হবে। বারবার নাড়াতে থাকতে হবে, না হলে তলা থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি যেই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর আমাদের বারে বারেই এইভাবে নাড়াতে থাকতে হবে। আপনারা কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে যাবেন, না হলে তলা থেকে ধরে যাবে। আর কড়ার সাইডে যে ক্ষীরের অংশটা জমা হচ্ছে সেটাকে মিশিয়ে দিতে হবে এইভাবে। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে যাচ্ছে কি না চেক করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজুর পেস্টটা। পেস্টটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ এই রকম থিকনেস না আসছে, এই রকম ঘন না হচ্ছে ক্ষীরটা, ততক্ষণ নেড়ে চলতে হবে। এইভাবে নাড়তে নাড়তে আমাদের ক্ষীরটা ক্রমশ ঘন হয়ে আসবে। চালটা দেওয়ার ফলে ক্ষীরটা ক্রমশ ঘন হয়ে আসবে আর চালটাও সেদ্ধ হয়ে যাবে। চালটা যত সেদ্ধ হবে ক্ষীরটা ততই ঘন হয়ে আসবে। সেই সময় দিয়ে দিতে হবে প্রয়োজন অনুসারে দুধ। আমি বাটিতে আলাদা করে যেই দুধটা তুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে মেশালাম। আমি এখানে এক লিটারের একটু বেশি দুধ ইউজ করেছি। আপনারা আপনাদের গাজরের পরিমাণ অনুযায়ী দুধটা বাড়িয়ে কমিয়ে নেবেন।
আমাদের গাজরের ক্ষীরটা বেশ ঘন হয়ে এসছে, তবুও এখনও আরও খানিকটা ঘন করে নিতে হবে। কন্টিনিউয়াসলি আমাদের নাড়তে থাকতে হবে এইভাবে। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে, ক্ষীরটা ঘন হয়ে এলে সবশেষে অ্যাড করতে হবে চিনি। মনে রাখবেন বন্ধুরা, সুগারটা কিন্তু আপনারা সবশেষেই অ্যাড করবেন, সুগার কখনোই আগে অ্যাড করা যাবে না। আমি এখানে ফোর টেবিল স্পুন চিনি ইউজ করছি। দুধের একটা মিষ্টি ভাব আছে আর গাজরেরও একটা মিষ্টি ভাব আছে। আমি এখানে ফোর টেবিল স্পুন চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে আরও বেশি অ্যাড করতে পারেন। তবে আমার মনে হয় ক্ষীর বেশি মিষ্টি হলে ভালো লাগে না, ক্ষীর একটু হালকা মিষ্টি থাকলেই ভালো লাগে। তারপর আমি সবশেষে দিয়ে দিচ্ছি এলাচ। ক্ষীর যেহেতু আমাদের এলাচ দিতেই হবে, আমি এখানে এলাচ গুঁড়ো করে নিচ্ছি এইভাবে। অবশ্যই এলাচের খোসাটা ছাড়িয়ে নিয়ে এলাচটাকে গুঁড়ো করে নেবেন। এলাচ গুঁড়ো করে আমি এলাচটা মিশিয়ে দিচ্ছি। এলাচ পাউডার দেওয়ার পর আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমার গাজরের ক্ষীর একদম রেডি হয়ে গেছে। এলাচ দেওয়ার পর গ্যাস ওভেনটা অবশ্যই অফ করে দেবেন আর একটু ঢাকা চাপা দিয়ে দেবেন, যাতে এলাচের গন্ধটা ভালোভাবে বসে যায় ক্ষীরে। দেখুন বন্ধুরা, ক্ষীরের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম। ড্রাই ফ্রুটসটাকে এইভাবে আমি কুচি কুচি করে নিয়েছি, ওপর থেকে গার্নিশিং করে নেব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আপনাদের হাতের কাছে যে ধরনের ড্রাই ফ্রুটস আছে সেই ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা গার্নিশিং করে নিতে পারেন। আমাদের ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলে এটা তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভিং বোলটাকে ফ্রিজে রেখে দেব দু চার ঘন্টার জন্য। পায়েস, ক্ষীর এইসব জিনিস ঠান্ডাই খেতে ভালো লাগে, তাই দু চার ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে তারপর সেটাকে সার্ভ করা হবে।
ঠান্ডা হওয়ার পর এর ঘনত্ব আরও গাঢ় হবে। আপনারা যখন ফ্রিজ থেকে বার করবেন দেখবেন আরও গাঢ় ঘনত্বের হয়ে গেছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। আমি আপনাদের দেখাচ্ছি আরও একবার। আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিয়েছি। ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। এইভাবে ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমি একটা বড় বলে তুলেছি, একটা ছোট কাচের বাটিতে তুলেছি, আর এই রকম একটা পাত্রে তুলেছি। ক্ষীর আমাদের এই রকম পাত্রেই খেতে ভালো লাগে। এই রকম মাটির পাত্র ক্ষীর পরিবেশনের জন্য একদম পারফেক্ট। ক্ষীরটা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। অসাধারণ স্বাদের এই ক্ষীর বাড়িতে একবার বানিয়ে নিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবার অনুরোধ রইল। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবারও অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলকে যদি ভিজিট করে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রেখো, কারণ আমি এই চ্যানেলে যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান পৌঁছে যাবে খুব সহজে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ পাশে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.